একটি ছোট গ্রামে গভীর অন্ধকার আর ভয়ঙ্কর এক জায়গায় একটি কুয়ো ছিল। রাত হলেই সেই কুয়ো থেকে ভেসে আসতো রহস্যময় শব্দ। গ্রামের মানুষ আতঙ্কে থাকত, কেউ কখনো কুয়োর ধারে যেতে চাইতো না। গ্রামের বড়রা সিদ্ধান্ত নিল, এই রহস্যের সমাধান করা দরকার। সবাই মিলে একজন সাহসী যুবককে খুঁজে বের করলো। যুবক রাজি হলো নামতে, কিন্তু একটি শর্তে: আমার মা বাবা কুয়োর পাশে থাকবে আর তারাই দড়ি ধরে রাখবে। সবার চোখে বিস্ময়, তবুও সম্মতি দিল সবাই। যুবক নামতে লাগলো নিচে। অন্ধকারে হারিয়ে যেতে লাগলো তার অবয়ব। চারদিকে শীতলতা, ভেজা দেয়াল আর হালকা গুঞ্জন। হঠাৎ যুবক নিচে গিয়ে দেখতে পেল সব ভয় আর গুজবের উৎস। একটি ছোট্ট কুকুরের বাচ্চা ভয় পেয়ে কেঁদে চলেছে। যুবক তাকে কোলে তুলে কুয়োর মুখের দিকে উঠতে লাগলো। মাটি, কাদা আর ঘামের ছাপ লেগে গেছে মুখে, শরীরে। যখন সে উপরে উঠল, আশেপাশের লোকেরা আঁতকে উঠে একে একে সরে গেল। কেউ চিনতে পারল না তাকে, কেউ ধরতেও চাইল না কাদামাখা সেই ছেলেটিকে। কিন্তু একজন দাঁড়িয়ে রইল, তার বাবা। কোনো ভ্রুক্ষেপ না করে বাবার হাতে থাকা দড়ি যেন আরো শক্তভাবে ধরা হলো। বাবা নিজ হাতে ছেলেকে উপরে তুলে আনলেন। সবাই তখন অবাক হয়ে তাকিয়ে রইল। কুয়োর রহস্য ভেদ হলো আর প্রমাণ হলো, যখন সবাই দূরে সরে যায়, তখন একজন থাকেন, তিনি তোমাকে কখনো ফেলে যেতে পারেন না। তিনি হচ্ছেন বাবা।